সেখান থেকে আমরা জানতে পেরেছি কি যে আমাদের উপজেলা অন্তত এই জেলার মধ্যে প্রথম হয়েছে, বাকি তিনটা উপজেলাকে পিছনে ফেলে। যেদিন তোমাদের ফলাফলটা প্রকাশিত হয়, ফলাফল প্রকাশিত হওয়ার পরই আমি খুলনা থেকে ইউএনওর সাথে ফোনে কথা বলেছিলাম এবং আমার হতাশা প্রকাশ করেছিলাম। তো তোমাদের ইউএনও দেখলাম যে একটু লজ্জা পেল যে জি স্যার, আসলে আমাদের শ্রীপুরের রেজাল্টটা এবার খারাপ হয়েছে। খারাপ হওয়ার পিছনে বিভিন্ন কারণ বক্তাদের কথার মধ্যে উঠে এসেছে, সেটি সমস্যা না, ভালো করব সেই প্রত্যয় অনেকেই ব্যক্ত করেছি আমরা, ইনশাল্লাহ আগামীতে ভালো হবে। তার বক্তব্য থেকে প্রশ্ন যেটা, সেখান থেকে ইউএনও কিন্তু একটি ট্রাস্টের কথা বলেছে যারা গরিব, অসহায় অথচ মেধাবী, উপজেলা প্রশাসন থেকে তাদেরকে সহায়তা করার সুযোগ আছে। প্রশ্ন হচ্ছে সেই ট্রাস্টের নাম কি?
শিক্ষা ও স্বাস্থ্য কল্যাণ ট্রাস্ট।
গুড। 2 নম্বর, শিক্ষা ও চিকিৎসা কল্যাণ ট্রাস্ট, স্বাস্থ্য বললেও হবে পাশাপাশি। নাম কি তোমার? ইশরাত। আগেও 2 পেয়েছিল, আরো 2 পেলে।